ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
হায়াতের মালিক যে আল্লাহ, মউতের মালিক সে আল্লাহ।
হায়াতের
বলেন
হায়াতের মালিক সে আল্লাহ, মউতের মালিক সে আল্লাহ। ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আসমানের মালিক যে আল্লাহ,
আসমানের মালিক যে আল্লাহ,
জমিনের মালিক সে আল্লাহ,
জমিনের মালিক সে আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর
রাসূলুল্লাহ।
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা
ওই ভাই কে সামনে আসেন, কে ভাই দোয়ার অনুষ্ঠান করছেন? ভাই ওই ভাই কই? ভাই এখানে আসেন, হ্যাঁ। আমরা একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, কয়েকবার দুরূদ শরীফ পড়ি। আমাদের অনেক আত্মীয় স্বজন নাই, বসেন বসেন। হ্যাঁ হ্যাঁ বলতেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. তো এদের জন্য একটু দোয়া খের, আল্লাহ যেন তাদের নেক হায়াত দেয়, বলেন আমিন।
আমিন।
অনেকে কেক কাইটা জন্মদিন পালন করে, এটা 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 কিন্তু ইসলামিক কালচার নয়, এটা ইসলামিক কালচার নয়। ইসলামিক কালচার হলো দোয়া খায়ের করা বাচ্চাদের জন্য, হ্যাঁ, আব্বা আম্মার জন্য, আত্মীয় স্বজন সবার জন্য দোয়া করা।
হুজুর, এই যে একটা প্রশ্ন আছে।
হ্যাঁ হ্যাঁ,
সেটা হচ্ছে জন্মদিনে যদি দোয়া খায়ের।
ওদিক করো।
এটা ঠিক আছে না বেদাত?
সবসময় দোয়া করবেন, সবসময় দোয়া করবেন।
আমি দাঁড়ান যাব না, আবার দাঁড়ান যাব না।
হ্যাঁ, তারপরেও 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 হ্যাঁ, তারপরেও মনে করেন দোয়া করা। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই বলুন রব্বি রহামহুমা। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের এই তেস্তির বাজার কেন্দ্রীয় জামে মসজিদ ফার্মগেট ঢাকা, আয় আল্লাহ তাআলা বৈজ্ঞানিক পদ্ধতিতে কোরআন শিক্ষার এই ক্লাস রব্বুল আলামিন করতে শুদ্ধভাবে কোরআন শরীফ পড়তে পারে সে তৌফিক দান করবেন, আমিন। এই মাবুদ, ইতিপূর্বে এখানে কোরআন শিক্ষার ক্লাস হয়েছিল, অনেকে দুনিয়া ছেড়ে চলে গেছে। আল্লাহ আল্লাহ আমরা আবার একদিন থাকবো না, আবার নতুন নতুন মানুষ আসবে, কোরআন শিখবে। আয় আল্লাহ, যারা এই কোরআন শিক্ষার ব্যবস্থা করেছেন সবাইকে আপনি কবুল করেন, আমিন।
আমিন
আমরা যারা উপস্থিত আছি, আমাদের কার জন্য বাবা নাই, কার জন্য মা নাই, আত্মীয় স্বজন দুনিয়া ছেড়ে চলে, সবার কবর থেকে জান্নাতের বাগান বানিয়ে রব্বুল আলামিন। আয় আল্লাহ, যা কিছু পড়লাম পাঠ করলাম, দুরূদ সালাম সোনার মদিনায় আল্লাহ হুজুর রওজায় সব পৌঁছায় দিন আল্লাহ। সাহাবা তাবিন তাবে তাবিন মুতাকাদ্দিমিন আইমে মুস্তাহিদিন সমস্ত আরব সব বকশিশ করলাম, মেহেরবানি করে পৌঁছে দিন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সমস্ত আত্মীয় স্বজনের কবরে সবকে পৌঁছে দিন রব্বুল আলামিন। আল্লাহ আমাদের আব্বা আম্মা যারা বেঁচে আছে সবার উপর খাস রহমত বরকত নাজিল করে দিন আল্লাহ রব্বুল আলামিন। জনাব জহুরুল ইসলাম সাহেব, আল্লাহ তার সন্তান জুনায়েদ এবং তার মেয়ে সুরাইয়া, আল্লাহ তাদের নেক হায়াত দাঁড়াতের জন্য রব্বুল আলামিন আল্লাহ দোয়া চেয়েছেন, আল্লাহ তাদেরকে আপনি কবুল ও মঞ্জুর করবেন, আমিন।
আমিন
আয় আল্লাহ, তাদেরকে কোরআনের হাফেজ, কোরআনের কারি, হক্কানি আলেমে বা আমল তৌফিক দান করে দিন, আমিন। আমাদের সকলের সন্তানদেরকে কোরআন এবং হাদিস শেখার মতো তৌফিক দান করুন রব্বুল আলামিন।
আমিন
আয় আল্লাহ, তাদেরকে ইসলামিক আল্লাহ কৃষ্টি কালচারে চলার তৌফিক দান করুন রব্বুল আলামিন।
আমিন
আয় আল্লাহ, আমাদের সকলের আব্বা আম্মা যারা বেঁচে আছে তাদের খাস রহমত বরকত নাজিল করে আল্লাহ বাবা মার খেদমত করতে পারে সে তৌফিক দান করুন রব্বুল আলামিন।
আমিন আমিন আমিন।
মা বাবার কথা মতো যারা চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। মা বাবাকে দুঃখ দিলে নামাজ রোজা যায় বিফলে, মার কলিজায় আঘাত দিলে খোদা সহে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। মা বাবা অতি আপন, মা বাবার করো যতন, তিন কথার সাথে পাইয়া ভুললা যাইও না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না।
রব্বুল আলামিন আমাদের সকলকে বাবা মার খেদমত পুরোপুরি করার তৌফিক দান করুন। যাদের আব্বা মা নাই, আল্লাহ কবরবাসী হয়ে গেছেন, আল্লাহ তাদের জন্য আমরা দোয়া করতে পারি, দান করতে পারি। আল্লাহ সপ্তাহে একদিন হলে, মাসে একদিন হলো একটা ফকিরকে খানা খাওয়াইয়া যেন আল্লাহ আমার বাবা মার হক আদায় করতে পারে, সে তৌফিক দান করুন আল্লাহ। রব্বুল আলামিন আমাদের ভাইজান আল্লাহ জনাব আলহাজ কামাল উদ্দিন আল্লাহ কামাল আহমদ আল্লাহ কামাল উদ্দিন আহমেদ সাহেব, আল্লাহ তিনিও দোয়া ছিলেন, তার শরীর অসুস্থ, আল্লাহ তার ওয়াইফ সহ আল্লাহ সবাইকে আল্লাহ আপনি কবুল মঞ্জুর করুন। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ কবুল মঞ্জুর করুন রব্বুল আলামিন। আল্লাহ আমাদের সকল নেক হায়াত দারাজ করে দিন, আমাদের সন্তানদেরকে আল্লাহ কবুল মঞ্জুর করুন রব্বুল আলামিন। এই মসজিদ কমিটি, ইমাম, মসজিদ সহ আল্লাহ সবাইকে আল্লাহ আপনি কবুল মঞ্জুর করুন। এলাকাবাসী, দেশ সবাই কবুল মঞ্জুর করুন। আয় আল্লাহ আমাদের এই বাংলাদেশকে কবুল করুন রব্বুল আলামিন। আয় আল্লাহ বাংলাদেশে কোনো দুর্নীতি থাকবে না, কোনো রাহাজারি থাকবে না, ছিনতাই থাকবে না, আল্লাহ জেনা ব্যভিচারি থাকবে না, দুর্নীতি থাকবে না রব্বুল আলামিন, ঘুষ, সুদ, অন্যান্য অপকর্ম থাকবে না। আল্লাহ সহিভাবে সঠিকভাবে দেশ চালার তৌফিক দান করুন রব্বুল আলামিন। আল্লাহ আপনার মনোনীত ব্যক্তিদেরকে আপনার দেশ চালানোর জন্য কবুল ও মঞ্জুর করুন রব্বুল আলামিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মৌতের কালে মোদের জবানে আল্লাহ জারি রেখে দিও মধুর বাণী কালিমাতুন তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি একটু সামনে নিয়ে যান ভাই, একটু ওই গেটে নিয়ে যান, এ নষ্ট হয়ে যায়, একটু গেটে নিয়ে যান, একটু গেটে
আমি একটা
হ্যাঁ, বাইরে নিয়ে যান, বাইরে বাইরে
যান, সবাই গেটে যান। হ্যাঁ।